Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. দুহাত তুলে, দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, করবে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে।
না, এ কি, এ কি আমি দর্শন করলাম আমি মাতৃ নয়নে। বেহুলা বালি এসেছে সোনার দেবপুরী, এক এক করে 33 কোটি দেবতার সম্মুখে করেছে নৃত্য গীত। বেহুলাকে আশীর্বাদ করেছে তার হস্তের শঙ্খ সুমন্দির সিঁদুর হোক যেন চিরোজ্জ্বল। কিন্তু না, সে যদি তার স্বামীকে ফিরে পেয়ে যায় তাহলে যেমন বিশ্ব মাঝে বিশ্বপূজিত হওয়া হবে না। তাই পিতা নারদকে পাঠিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি কিছুতেই যাব না, কিছুতেই যাব না আমি।
এই তো সেই সিজুয়া ধাম। এইবার আমি মনসাকে স্মরণ করব। মনসা, মনসা, ভালো নামে সারা হয়তো দেবে না আমায়। এই কানি,
কে কে আমায় কানি কানি বলে সম্বোধন করে, সে যেই হোক না কেন আমি আমার এক নিঃশ্বাসে ধ্বংস করে। নারদা,
নারায়ণ নারায়ণ, আগে দেখ আমি কে, তারপর তো অভিশাপ দিবি মনসা।
এ কি নারদা, তুমি
নারায়ণ নারায়ণ, আজ আমি তোর কাছে এসেছি বোন।
এসেছো?
হ্যাঁ, তোকে দেখতে এলাম। এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম অনেকদিন সিজয় আসেনি, তাই একটিবার দেখা করে যায়, তাই দেখা করতে এলাম।
ভালো করেছো দাদা।
নারায়ণ নারায়ণ, ভালো তো করবোই, ভালো না করলে কি আর আসা হয়? আচ্ছা মনসা, একটা কথা বলবো তোকে আজ আমি।
কি কথা?
আচ্ছা, তুই তো পিতার কাছে কতদিন যাসনি বলতো?
অনেকদিন যাইনি।
তা চল একবার পিতার কাছ থেকে ঘুরে আসবি আজ।
না, আমি যাব না,
নারায়ণ না, কেন যাবে না তো পিতার কাছে?
আমি যাব না দাদা,
পিতার কাছে সন্তান না গিয়ে কি থাকতে পারে? তা চল মনসা চল, রাগ ঝামেলা দূরে থেকে পিতার সঙ্গে একবার সাক্ষাৎ করে আয়।
আমি যাব না দাদা। তুমি শুনতে পাচ্ছ না?
নারায়ণ নারায়ণ, তো যাবো না বলছি, যদি না যাস মনসা তোর পিতার নিকটে, তোকে কিন্তু আমি জোর করে বেঁধে নিয়ে যাবো মনসা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, নারায়ণ নারায়ণ, দেখছি মনসার নাগ, আমি তোকে ধরতে পারবো না। নারায়ণ নারায়ণ, দাঁড়া মনসা, একটু শান্ত। আচ্ছা মনসা, ঠিক আছে ঠিক আছে, তোকে আমি নিয়ে যাবো না।
কি?
তা তোর কাছ থেকে আমি চলে যাচ্ছি মনসা। হ্যাঁ, তো যাওয়ার সময় একটা কথা মনে পড়েছে আমার, বলবো?
কি বলো?
আচ্ছা, সম্পর্কে আমি তোর কে হই?
তুমি আমার গুরুজন হও।
নারায়ণ নারায়ণ। তাহলে গুরুজন দিকে কতদিন প্রণাম করিসনি?
যতদিন তুমি আমার মন্দিরে আসোনি।
তবে আজ যখন এসেছে তুই একটিবার আমায় প্রণাম কর মনসা, আমি তোর কাছ থেকে চলে যাব।
বেশ, তব চরণে প্রণাম হয় দাদা।
নারায়ণ নারায়ণ। গুরুজন দিকে কেউ এইভাবে প্রণাম করে?
তাহলে
গুরুজন দিকে হাঁটু গেড়ে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়।
বেশ, আমি তাই করছি। তব চরণে প্রণাম হয় দাদা।
শিবের দোহাই।
দাদা, এ কি করলে দাদা, তুমি এ কি করলে? আমার এই হস্ত বন্ধন করে দিলে দাদা। এই হস্ত বন্ধনের জ্বালা যে আমি আর সহ্য করতে পারছি না।
নারায়ণ নারায়ণ। ওরে মনসা,
তুমি একটিবার খুলে দাও দাদা, খুলে দাও।
যে বন্ধন আমি বেঁধেছি মনসা, সেই বন্ধন আমি খুলতে পারবো না।
তবে কে খুলবে দাদা?
খুলবে নগরবাসীগণ। আমি শুধু বাঁধতে জানি, খুলতে জানি না মনসা। তাই তো নগরবাসীগণ এই হস্তের বন্ধন মোচন করবে। তাই আসুন মায়ের ভক্তমণ্ডলীগণ।
এসো মা, তোমরা এসে আমার এই হস্তের বন্ধন খুলে দাও। তোমরা দয়া করে এসো, আমি যে এই বন্ধন জ্বালা সহ্য করতে পারছি না দাদা।
বেদনা বেদনা দাদা গো, ও দাদা বেদনা গো, শোনো দাদা, দাদা গো।
বেদনা বেদনা দাদা গো, দাদা বেদনা মারি গো আমার দাদা গো।
আর একটি মুসুপের জন্য দাদা গো, ও দাদা হস্তে আর বেরি গো, শোনো দাদা, দাদা গো। আর কমল হস্তে লোহার বেরি গো, ও দাদা সইতে না পারি গো, শোনো দাদা, দাদা আর একটি পুষ্পের জন্য দাদা গো, ও দাদা, সাজিলাম ভিখারি গো, শোনো দাদা, দাদা গো।
আর একটি পুষ্পে লাগি দাদা গো, দাদা, বেদনা আমার গো, আমার দাদা, দাদা গো।
কে পায়াছে মোর ব্যথার ব্যথি গো, রন্ধন মোচন করে গো দাদা ধুনাবে ধোনা বেদনায়া মারে গো দাদা বেদনায়া মারে। একটি পুষ্পে জন্য মনসা হস্তে লোহারে বেরি গো দাদা বেদনায়া রে। হরি কর বাজারে যাবে মনসা কে করিবে দান গো দাদা বেদনা আমার।
যাই হোক, সতী মা মনসার ভক্তমণ্ডলীগণ, আমাদের বড় দুর্ভাগ্য, আজকে শেষের দিনে আমরা অপেক্ষা করে থাকি। বিগত দিনে যাই হয় না কেন শেষের দিনে আমাদের হয়ে যায়, কিন্তু আজ বড় দুর্ভাগ্য আমাদের, তাই শেষের দিনেই বাদলা বৃষ্টি শুরু হয়ে গেছে গান চলার মাঝে। তাই আপনাদের বলবো, যারা দূরে আছেন কেউ আজকে ফিরিয়ে দেবেন না শেষের দিনে। কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। তাই সকলে আমাদেরকে হাসি মুখে বিদায় দেওয়ার ব্যবস্থা করবেন। যা হোক, আমাদের সতী বেহুলা যাচ্ছে আপনাদের কাছে, আপনারা কেউ ফিরিয়ে দেবেন না।
তাই।
সকলে দরবারে চলো, দুজনে মিলে চলো।
ও তোমরা দান করো গো দানি বাবুরা মায়ের।